কার্যকর হল অভিবাসীদের জন্য জার্মান সরকারের সংশোধিত নাগরিকত্ব আইন। এতে ৮ বছরের পরিবর্তে ৫ বছর পরেই জার্মান নাগরিকত্ব চেয়ে আবেদন করতে পারবেন অভিবাসীরা। দেশটির পার্লামেন্টে নানা আলোচনা ও পর্যালোচনা শেষে আইনটি পাশ হওয়ায় খুশি দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সহ সকল অভিবাসীরা। জার্মানি থেকে অনামিকা বড়ুয়ার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সারা বিশ্ব থেকে আসা অভিবাসীদের জন্য জার্মানিকে আকর্ষণীয় করে তুলতে ২০২৩ সালে দেশটির ক্ষমতাসীন জোট সরকার অভিবাসী আইনে ব্যাপক পরিবর্তন, সংশোধন ও নাগরিক হওয়ার পথ সহজ করার উদ্যোগ নেয়। এরপর গেল ২৩ আগস্ট মন্ত্রিসভা ওই আইনের খসড়ায় অনুমোদন দেওয়ার পর কার্যকর হলো এই নতুন আইন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
দেশটিতে বসবাসরত যে কোনো নাগরিক নিজ দেশের নাগরিকত্ব বহাল রেখে ৮ বছরের পরিবর্তে মাত্র ৫ বছর এবং বিদেশি দক্ষ এবং সুশিক্ষিত জনবল হিসেবে আসা যে কেউ ৫ বছরের পরিবর্তে মাত্র ৩ বছরেই নাগরিকত্বের আবেদন করতে পারবে। এমনকি বৈধভাবে বসবাসরত অভিবাসী বাবা মায়ের কোনো সন্তান জার্মানিতে জন্মগ্রহণ করলেই শর্তহীনভাবে সেও নাগরিকত্ব পাবে।
আমরা বাংলাদেশিরা বা বেসিক্যালি বাইরের যারা সবাই উপকৃত হতে চাইতেছি।
আগে যেমন বাংলাদেশে জার্মান পাসপোর্ট নিতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতো, এখন জার্মান পাসপোর্ট এবং বাংলাদেশি পাসপোর্ট দুটোটাই রাখতে পারবে।
তবে দেশটিতে রাজনৈতিক আশ্রয় প্রার্থী কিংবা কোনো শরণার্থী হিসেবে বসবাস করছেন কিংবা সরকারকে কর দিচ্ছেন না এবং দণ্ডপ্রাপ্ত কোনো অপরাধী এমন অভিবাসী নাগরিকত্বের জন্য বিবেচিত হচ্ছেন না।
নিয়মিত ট্যাক্স পে করে না, নিয়মিত জব করে না, পার্মানেন্ট জব নেই, ভাষার সার্টিফিকেট নেই অথবা ভাষা শিখেন নাই, তাদের ক্ষেত্রে আসলে জার্মান নাগরিকত্বের ব্যাপারটা একটু কঠিন হয়ে যাবে।
দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে জার্মানিতে বসবাসকারী ১ কোটি ২০ লাখ মানুষ বা ১৪% জার্মান পাসপোর্ট নেই। এর মধ্যে ১০ বছর বা তার বেশি সময় বসবাস করছেন এমন অভিবাসীর সংখ্যা ৫৩ lakh. Desk report, news 24।